আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সেই বিষয়টির নাম হচ্ছে উলামায়ে হকদের প্রতি সম্মান করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাকে সঠিকভাবে বলার এবং শ্রোতামণ্ডলীকে এবং আমাকে উভয়কে তার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত সুধীবৃন্দ, হকপন্থী আলেমদের মর্যাদা অনেক রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রশংসা পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও তুলে ধরেছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাঝেও তুলে ধরেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা মুজাদালা আয়াত নম্বর 11-এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে থেকে যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান নিয়ে এসেছে, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, এবং যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলম দিয়েছে, জ্ঞান দিয়েছে, যারা জ্ঞান অনুসন্ধান করেছে, ইলম অনুসন্ধান করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মান মর্যাদা অনেক বাড়িয়ে দিবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঁচু স্তরে পৌঁছে দিবে। অত্র আয়াত থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে যারা পবিত্র কোরআন ও সহিহ হাদিসের সঠিকভাবে ইলম অনুসন্ধান করেছে এবং সেই অনুযায়ী আমল করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মান মর্যাদা একদম উঁচু স্তরে পৌঁছে দিবে। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিম হাদিস নাম্বার 817 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান, নিশ্চয় এই কিতাব তথা কোরআন এবং হাদিস একদল মানুষকে উঁচু স্তরে পৌঁছে দেয়, ওয়া ইয়াজাউ বিহি আখারিন, এবং আরেক দল মানুষকে সবথেকে নিচু স্তরে পৌঁছে দেয়। মানে যারা কোরআন হাদিস পড়ার পর সঠিকভাবে অনুসন্ধান করার পর তার উপর আমল করেছে, এইসব আলেমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঁচু স্তরে পৌঁছে দিবে। আর যেই সব আলেম কোরআন মাজিদ পড়ার পর হাদিস পড়ার পর সঠিকভাবে আমল করছে না, এইসব আলেমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিচু স্তরে পৌঁছে দিবে। তার মানে প্রথম আমরা কি বুঝতে পারলাম যে একদল আলেমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঁচু স্তরে পৌঁছে দিবে। সেই আলেম কারা, সেই আলেমটি কোন আলেম হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিরের আয়াত নম্বর 28 এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যেই সব মানে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আলেমরাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সব থেকে বেশি ভয় করে। তার মানে আমরা কি বুঝতে পারছি, যেই ব্যক্তি প্রকৃতপক্ষে আলেম থাকবে, যেই ব্যক্তি প্রকৃতপক্ষে আলেম হবে, ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সব থেকে বেশি ভয় করবে। তাদেরই মান মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক রেখেছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঁচু স্তরে পৌঁছে দিবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুনানে তিরমিজি হাদিস নাম্বার 2685 নম্বর হাদিস, হাদিসটির সনদ সহিহ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যুকিরা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলানি, দুইজন ব্যক্তির কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উল্লেখ করা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আলোচনা করা হলো। আহাদুহুমা, তাদের মধ্যে একজন ব্যক্তি ছিল আবেদ, ইবাদত গুজার, অর্থাৎ ওই ব্যক্তি ইবাদত করত, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুই করত। তো এই ব্যক্তির কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আলোচনা করা হলো। ওয়াল আখারু আলেম, আর দ্বিতীয় জন ব্যক্তি ছিল আলেম। দ্বিতীয় জন ব্যক্তির কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আলোচনা করা হলো, যিনি ছিল আলেম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, আল্লাহ নবী, এই দুইজনের মধ্যে মান মর্যাদা কার বেশি? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাজলি আলা আদনাকুম, অর্থাৎ তোমাদের ওপর যেমন আমার মান মর্যাদা বেশি, ঠিক তেমনি একজন ইবাদত গুজার বান্দার ওপরে একজন আলেমের মান মর্যাদা অনেক বেশি। তার মানে অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারছি যে একজন প্রকৃত যে আলেম হবে তার মান মর্যাদা অনেক রয়েছে, কিন্তু আজকে আলেম সমাজ সম্মান পাচ্ছে না। একটা বিজ্ঞ আলেম এখন মাদ্রাসাতে পড়াশোনা করাবে, তো ওকে এখন মানে চাঁদা করতে যেতে হবে, সেই ব্যক্তির সম্মান কোথায় পেল? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে একজন আলেমের সম্মান একজন ইবাদত গুজার বান্দার থেকেও বেশি, কিন্তু ওই আলেম মানুষের কাছে কাছে হাত পাতাচ্ছে। এই ব্যক্তির সম্মান আজকে আমরা কোথায় হারিয়ে ফেলেছি? যেই ব্যক্তি দায়িত্ব নিয়েছে ওই ব্যক্তিকে জবাব লাগবে, কেন তার মান মর্যাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মান মর্যাদা অনেক দিয়েছে। কেন মান মর্যাদা তার দেওয়া হয়েছে? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন, সহিহ বুখারী হাদিস নাম্বার 68 নম্বর হাদিসের পূর্বে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন যে ওয়া আন্নাল উলামাআহুম, নিশ্চয় আলেমরাই হচ্ছে নবীদের ওয়ারিস, আলেমরাই হচ্ছে নবীদের ওয়ারিস। অতএব আলেমদের সম্মান অবশ্যই রয়েছে, কিন্তু আজকে আমরা আলেমদেরকে কোনো সম্মান করছি না, তার মানে আমরা সুন্নাতের প্রতিও আমল করছি না। মানে একজন আলেমকে সম্মান করা হচ্ছে সুন্নাহ, একজন আলেমের সম্মান করা হচ্ছে সুন্নাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শারহ মুশকিল আসারের 2040 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাম ইউজিররা কাবীরানা, যেই ব্যক্তি আমাদের বড়দের সম্মান করলো না, ওয়া ইয়ারহাম সাগীরানা, এবং আমাদের ছোটদের প্রতি স্নেহ করলো না, দয়া করলো না, ওয়ায়ারিফ লিআলিমানা হাক্কাহু, এবং যেই ব্যক্তি হকপন্থী আলেমদের সম্মান করলো না, ওই ব্যক্তি আমাদের দলভুক্ত নয়, ওই ব্যক্তি আমাদের উম্মত নয়, ওই ব্যক্তি মুসলমান নয়। মানে হকপন্থী আলেমদের সম্মান অবশ্যই করতে হবে, এটা প্রত্যেকের জন্য জরুরি যে হকপন্থী আলেমদের সম্মান করতে হবে। হকপন্থী আলেমদের সম্মান করা হচ্ছে এটা সুন্নাহ। যেমন মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার 21200 নম্বর হাদিস, তাউস রাহমাহুল্লাহ বলছে যে মিনা সুন্নাতি আন ইউয়াক্কিরা আরবা, অর্থাৎ চারটি কাজের মধ্যে সুন্নাহ নিযুক্ত রয়েছে, চারটি কাজে সুন্নাহ রয়েছে। নাম্বার 1, আল আলিম, আলিমদের সম্মান করা, আলিমদের ইজ্জত করা, আলিমদের কদর করা, এটা একটা সুন্নাহ। নাম্বার 2, ওয়াযু শাইবা, বৃদ্ধদের সম্মান করা। নাম্বার 3, ওয়াস সুলতান, এবং যা সুলতান তথা বাদশাহ কিংবা যাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই ব্যক্তির সম্মান করা। নাম্বার 4 বলছে ওয়াল ওয়ালিদ, এবং পিতার সম্মান করা। ক্বালা ওয়া ইউকালু, এবং বলা হয়েছে যে ইন্না মিনাল জাফাই আন ইয়াদউ আর-রাজুলু ওয়ালিদাহু বিইসমিহি, আর জুলুম অত্যাচার হচ্ছে এইটা যে সন্তানের পিতার নাম ধরে ডাকবে, এটা হচ্ছে জুলুম অত্যাচার। মানে সন্তানে পিতার নাম ধরে ডাকতে পাবে না, যদি সন্তান পিতার নাম ধরে ডাকে তাহলে সন্তান এখানে জুলুম করলো। তো সর্বপ্রথম যেটা তাউস রহমাউল্লাহ বলছেন যে আলেমদের সম্মান করা এটা একটা সুন্নাহ, অবশ্যই আলেমদের সম্মান করতে হবে, এটা একটা সুন্নাহ। কেন আলেমদের সম্মান করতে হবে? আলেমদের সম্মান করার মাঝেই রয়েছে বরকত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুস্তাদরাক আলা সহিহাইন হাদিস নম্বর 211 নম্বর হাদিসে আল্লাহ নবী বলছেন আল বারাকাতু মা আকাবিরকুম, তোমাদের আকাবিরদের মাঝেই অর্থাৎ প্রকৃত আলেমদের মাঝেই সুন্নাহ, প্রকৃত আলেমদের মাঝে বরকত রয়েছে। তার মানে কি বুঝতে পারলেন? যারা আলেমদের সম্মান করবে, আলেমদের কদর করবে, তাদের অবশ্যই বরকত হবে। কিন্তু যে ব্যক্তি আলেমদের কদর করবে না, আলেমদের সম্মান করবে না, ওই ব্যক্তি বরকত খুঁজে পাবে না। ওই ব্যক্তি টাকা পয়সা অনেক ইনকাম করবে কিন্তু কোনো বরকত পাবে না। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল বারাকাতু মা আকাবিরকুম, তোমাদের আকাবিরদের মাঝেই অর্থাৎ প্রকৃত আলেমদের মাঝেই রয়েছে বরকত। অতএব যারা হকপন্থী আলেম তাদেরকে অবশ্যই কি করতে হবে? সম্মান দিতে হবে। কিন্তু আজকে অধিকাংশ আলেম সম্মান পাচ্ছে না।
অধিকাংশ মাদ্রাসার আলেম সম্মান পাচ্ছে না, অধিকাংশ মসজিদের আলেম আজকে সম্মান পাচ্ছে না। তার মানে বুঝে নিতে হবে এটা একটা কেয়ামতের আলামত। আজকে সম্মান পাচ্ছে কারা? আজকে সম্মান পাচ্ছে বক্তারা। কিন্তু প্রকৃতপক্ষে যে আলেম রয়েছে, একজন মুহাক্কিক আলেম, একজন গবেষক আলেম, কিন্তু আজকে সম্মান পাচ্ছে না। বলেন তো কয়জন আমরা জানি একজন গবেষক আলেমের নাম, যিনি গবেষণা করে বলে? এরকম আমরা আলেম এখন খুঁজে পাচ্ছি না। এটাই একটা কিয়ামতের আলামত। যেমন হাদিস রয়েছে আল মুজামুল কাবীর লিত্তাবারানি, হাদিস নাম্বার 8567 নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্নাকুম ফি জামানিন, তোমরা এমন একটা জামানায় বসবাস করছো, মানে সাহাবা এবং তাবেঈদেরকে বলছে, প্রথম যুগের কথা বলছে, ইন্নাকুম ফি জামানিন, তোমরা এমন একটা জামানায় বসবাস করছো, এমন একটা যুগে বসবাস করছো, আস-সালাতু ফীহি তাবিলাতুন, জুম্মার নামাজ হচ্ছে লম্বা, মানে তারা জুমার নামাজ লম্বা, মানে বেশিক্ষণ সময় নিয়ে তারা পড়তো। তারপর বলছে ওয়াল খুতবাতু ফীহি কসীরাতুন, আর খুতবা হচ্ছে খুব সংকীর্ণ, খুতবা হচ্ছে খুব ছোট, খুতবা খুব সংকীর্ণ। তারপরে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওয়া উলামাউহু কাসীরুন, কিন্তু আলিম সমাজ হচ্ছে অনেক, ওয়াল খুতাবাউহু কলিলুন, আর বক্তা হচ্ছে কম। মানে সাহাবাদের যুগে বেশিরভাগ ছিল আলেম আর বক্তা ছিল কম। বক্তা দুই চারটা ছিল, কিন্তু আলেম সেই সমাজে বেশি ছিল সাহাবীদের যুগে। তারপরে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইন্নাকুম সায়াতি, অবশ্যই তোমাদের ওপর এমন একটা যুগ চলে আসবে, এমন একটা জামানা চলে আসবে যে as-সালাতু ফীহি কসীরাতুন, নামাজ হয়ে যাবে সংক্ষিপ্ত, মানে নামাজকে একদম সংকীর্ণ করে দিবে, কম সময়ের মধ্যে নামাজ পড়ে নিবে। তারপরে বলছে ওয়াল খুতবাতু ফীহি তাবিলাতুন, আর খুতবা হয়ে যাবে লম্বা। দেখেন আজ খুতবা হয়ে গেছে লম্বা, এখানে যাবেন ওখানে যাবেন, দেখবেন খুতবা একদম 1.5 0.75 ঘন্টা 1 ঘন্টা পর্যন্ত চলছে, মানে এটা একটা কিয়ামতের আলামত। তারপরে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ওয়া উলামাউহু কালিলুন, কিন্তু আলিম সমাজ হয়ে যাবে কম। তো মানে এমন একটা যুগ পাবে, সেই যুগে আলিম হয়ে যাবে কম।
ওয়াল ওয়া খুতাবাউ কাসীরুন, বক্তা হয়ে যাবে বেশি। আজকে লক্ষ্য করেন আপনি এদিক ওদিক দেখেন বক্তা পাবেন, সব দিকে আপনি বক্তা পাবেন, কিন্তু প্রকৃত আলেম আপনি খুঁজে পাবেন না। যেই বক্তা দিয়ে নিজে আমল করছে এরকম আলেম আপনি খুঁজে পাবেন না। মানে আপনি চতুর্দিকে দেখেন বক্তার অভাব নেই, কিন্তু প্রকৃত আলেমের অভাব। প্রকৃত আলেম খুঁজে পাওয়া খুব মুশকিল, প্রকৃত আলেম খুঁজে পাওয়া যায় না। প্রকৃত আলেম কেন খুঁজে পাওয়া যায় না? তার অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে যে আজকে যদি ওস্তাদে ছাত্রকে পড়াচ্ছে, যদি দুই লাঠি মারছে, তাহলে বাড়িতে গার্জেন চলে যাচ্ছে, তুই মারলে কেন আমার সন্তানকে? এই জন্য আজকে প্রকৃত আলেম, আজকে প্রকৃত মানে আলেম খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে আজকে মারার যুগ শেষ, ইলমও শেষ। ইমাম আহমদ বিন হাম্বল নিজে বলছে, যখন আমি পড়াশোনা করি তখন আমার ওস্তাদ এমনভাবে পিটিয়েছিল যে মনে হচ্ছিল আমি আর বাঁচবো না। কিন্তু আজকে ছাত্রদেরকে গার্জেনে মারতে দিচ্ছে না, এই জন্য ছাত্রও দেখছেন তারা একদম বেয়াদব হয়ে যাচ্ছে, এদিক ওদিক সেদিক দৌড়িয়ে বেড়াচ্ছে, মানে তাদের আসল জ্ঞানটা তাদের মাঝে পাওয়া যাচ্ছে না, পুরো গার্জেন চলে আসছে। এটা একটা কিয়ামতের আলামত। অবশ্যই এগুলো আমাদেরকে বর্জন করতে হবে। তা অবশ্যই আমাদেরকে আলেমদেরকে সম্মান করতে হবে। উল্লেখিত যে হাদিসটি বললাম, ওই হাদিসের দুইটি কথা আমরা পেলাম। এক নম্বর কি, যে আলেম এবং বক্তার মাঝে পার্থক্য রয়েছে। কেন? আব্দুল্লাহ বিন মাসুদ প্রথমে আলেমের কথা বলল, তারপর বক্তার কথা বলল। মানে আলেম এবং বক্তার মাঝে পার্থক্য রয়েছে। একটা বক্তা উনি যে কোনো বই থেকে বক্তব্য দিতে পারবে, ওকে 2 ঘন্টা টাইম পূরণ করতে হবে। কিন্তু একজন গবেষক আলেম উনি কিন্তু যে কোনো বই থেকে বক্তব্য দিবে না, ওই ব্যক্তি বইটা পড়বে, পড়ার পর নিজে গবেষণা করবে যে এই বক্তব্যটা কতটুকু সঠিক, 5টা বই আরো পড়বে, তারপরে ওই ব্যক্তি জনসম্মুখে বলবে। কিন্তু একজন বক্তা সেই কাজ করতে পারবে না। তাহলে অবশ্যই বক্তা এবং আলেমের মাঝে পার্থক্য রয়েছে। আর আমাদেরকে প্রকৃত আলেমদেরকে খুঁজে বের করতে হবে। কেন? প্রকৃত আলেমদের সাথেই রয়েছে বরকত, সাধারণ আলেমদের সাথে বরকত নেই। প্রকৃত আলেম যাই তার সাথেই বরকত রয়েছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত সুধীবৃন্দ, আলেমদের সম্মান কিভাবে করতে হবে? এই যে আলেমদের কাছে আপনি যখন জিজ্ঞাসা করতে যাবেন, কিভাবে জিজ্ঞাসা করবেন? আবু দাউদে একটা হাদিস রয়েছে। হাদিসটা কি? সাহাবা ইকরাম বলছে, ওসামা বিন শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলাম, ওয়া আসহাবাহু, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীরা, সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসেছিল। কান্নামা, এমন ভাবে বসেছিল যে মনে হচ্ছে যে তাদের মাথার উপরে আলা রুউসিহিমুত তায়র, মনে হচ্ছে তাদের মাথার উপরে পাখি বসে আছে। মানে তারা এমন ভাবে বসে আছে তারা নড়াচড়া করছে না। এইভাবে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা জিজ্ঞাসা করতেন। তো এইভাবে একটা আলেমকে জিজ্ঞাসা করবেন, একটা আলেমকে যখন জিজ্ঞাসা করবেন তখন আলেমের নাম ধরে আপনি জিজ্ঞাসা করতে পারবেন না। যেমন দলিল সহিহ মুসলিম হাদিস নম্বর 2821 নম্বর হাদিস।
যে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করছে, কি বলে? ইয়া আবা আব্দুর রহমান, এই আবু আব্দুর রহমান, কিন্তু তার নাম সম্পূর্ণ উল্লেখ করছেন না, তার কুনিয়াত উল্লেখ করছেন কিন্তু তার নাম বলছে না। আব্দুল্লাহ বিন উমর বলছে না ইয়া আবা আব্দুর রহমান, এই আবু আব্দুর রহমানের, এই আবু আব্দুর রহমানের পিতা বলে উল্লেখ করছে, কিন্তু তার নাম সরাসরি উল্লেখ করছেন না। তাহলে একটা আলেমকে জিজ্ঞাসা করবেন তো নামের পূর্বে শেখ কিংবা আরো কিছু আপনি লাগাবেন, কিন্তু তার নাম সরাসরি আপনি মানে বলে জিজ্ঞাসা করবেন না, এটা একটা বেয়াদবির লক্ষণ। তারপরে হচ্ছে একজন মানে যখন আপনি হাদিস শুনবেন, একজন আলেমের কাছে যখন আপনি হাদিস শুনবেন, তো হাদিস কিভাবে শুনবেন? হাদিস শোনার সাথে সাথে আপনি হাসবেন না, ওই আলেমের কাছ থেকে আপনি বসে ভালোভাবে হাদিস শুনবেন। আব্দুর রহমান বিন মাহাদি বলছে আল জামিল আখলাকির রাবি, হাদিস নাম্বার 325 নম্বর হাদিসে তিনি বলছে যে আমি একদা হাদিস শুনেছিলাম, ইতিমধ্যে একজন ব্যক্তি মানে হাদিস শুনতে শুনতে হেসে গেল। তখন আমি ওই ব্যক্তিকে বলছি যে লা হাদ্দাসতুকুম শাহরান, আমি তোমাকে এক মাস আর হাদিসই শোনাবো না। মানে এই যে মাজলিসে শুধু হেসেছে এই জন্য তিনি বলছে আর আমি তোমাকে এক মাস হাদিসই শোনাবো না। তার মানে কি বুঝতে পারলেন? যখন আলেমের কাছে যাবেন ভদ্রতার সাথে যাবেন এবং ভালোভাবে জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসার সাথে সাথে আপনি হেসে ফেলবেন না। এটা একটা মূর্খতার পরিচয়, এটা একটা বেয়াদবির লক্ষণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইগুলো বুঝার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত সুধীবৃন্দ, আর বিশেষ করে এই আলেম ওই আলেমের পিছনে লাগিয়েন না, বিশেষ করে যারা মসজিদ মাদ্রাসায় পড়াশোনা করাচ্ছে ওই আলেমের পিছনে লাগিয়েন না, নচেত আপনি ধ্বংস হয়ে যাবেন। একটা হাদিস দেখেন, সহিহ বুখারী হাদিস নম্বর 755 নম্বর হাদিস, বিরাট লম্বা হাদিস। জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কুফাবাসীরা শাকা আহলুল কুফাতি সাদান ইলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটা লক্ষ্য করুন যে কুফাবাসীরা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে গিয়ে অভিযোগ তুলল। সাদ একটা মসজিদের ইমাম ছিলেন, সাদের বিরুদ্ধে গিয়ে কেউ কুফাবাসীরা কি করলো, অভিযোগ তুললো কার কাছে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা বাদশা ছিলেন, তিনি আমির ছিলেন, অর্থাৎ আমাদের সাধারণ ভাষায় তিনি প্রধানমন্ত্রী ছিলেন। তার কাছে গিয়ে কুফাবাসীরা অভিযোগ তুলল যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি, লা ইউহসিনু ইউসাল্লি, সেই ব্যক্তি সঠিকভাবে নামাজ পড়তে পারে না। এই যে অভিযোগ তুলছে, ইমামের বিরুদ্ধে অভিযোগ তুলছে যে লা ইউহসিনু ইউসাল্লি, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিকভাবে নামাজ পড়াতে পারছেন না কিংবা নামাজ পড়তে পারছেন না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাআযালাহু, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম থেকে সরিয়ে দিলেন, ইমাম থেকে হটিয়ে দিলেন।
তা'মালা আলাইহিম আম্মারান, তার পরিবর্তে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম হিসাবে নিযুক্ত করলেন। কে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাআরসালা ইলাইহি, মানে আর কুফাবাসীর শিকায়ত কি ছিল যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিকভাবে নামাজ পড়াতে পারছেন না কিংবা নামাজ পড়ছেন না, পড়তে পারে না, এটা তাদের অভিযোগ ছিল। ফাআরসালা ইলাইহি, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন যে সাদকে ডেকে নিয়ে এসো আমার কাছে। তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, লা তুহসিনু তুসাল্লি, এই সাদ, তুমি এই আবু ইসহাক, তুমি কি সঠিকভাবে নামাজ পড়তে পারছো না? গ্রামবাসীরা তোমার সম্পর্কে বলছে যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিকভাবে নামাজ পড়তে পারছেন না। তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, ফাইন্নি কুনতু উসাল্লি বিহিম সালাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেইভাবে সালাত আদায় করতে দেখেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেইভাবে নামাজ পড়তে দেখেছি, আমি ঠিক ওই রকমই আমি নামাজ পড়ছি। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে অনেকগুলো লোককে কুফায় আবার প্রেরণ করলো যে কুফায় যাও, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে মানুষজন কি বলে শুনে এসো। তখন সেখান থেকে কিছু লোক কুফা গেল এবং সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জিজ্ঞাসা করছে। লাম ইয়াদা মসজিদান, একটাও মসজিদ ছাড়া না, প্রত্যেকটা মসজিদে গেল আর প্রত্যেকটা মসজিদে গিয়ে জিজ্ঞাসা করছে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সঠিকভাবে নামাজ পড়তে পারছে? সকলেই ইউসনুনা, তা সকলেই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশংসা করলো যে হ্যাঁ, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিকভাবে নামাজ পড়াতে পারছে। তখন বানু আবাস গোত্রের একজন ব্যক্তি যার নাম হচ্ছে বিন কাতাদা, সেই ব্যক্তি বলছে যে না, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিকভাবে নামাজ পড়াতে পারছে না। তার এক নম্বর আপত্তি। দুই নম্বর আপত্তি তুলছে, ওয়ালা ইয়াসিরু বিসিরিয়া, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে অংশগ্রহণ করছে না। দুই নম্বর আপত্তি। তিন নম্বর আপত্তি তুলছে যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গনিমতের মাল সঠিকভাবে বন্টন করছে না। চার নম্বর আপত্তি তুলছে ওয়ালা ইয়াদিলু ফিল কাযিয়া, আর তিনি সঠিকভাবে বিচারে ইনসাফ করেন না। এই চারটি আপত্তি তুলল। প্রথম আপত্তি কি? সঠিকভাবে নামাজ পড়াতে পারে না। দুই নম্বর আপত্তি তুলল কি? যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে অংশগ্রহণ করেন না। তিন নম্বর আপত্তি তুলল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গনিমতের মাল সঠিকভাবে বন্টন করে না। চার নম্বর আপত্তি তুলল যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারে ইনসাফ করেন না। এই চারটি আপত্তি তুলল। তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেল। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, লা আদউয়ান্না বিসালাসিন, আমি তোমার জন্য তিনটা দোয়া করছি, তোমার জন্য আমি তিনটা বদদুয়া করছি, তোমার জন্য আমি তিনটা দোয়া করছি।
নাম্বার 1, যে আল্লাহ, আল্লাহুম্মা ইন কানা আবদুকা, আল্লাহ যদি এই ব্যক্তি সঠিক না হয়ে মিথ্যা কথা যদি বলে থাকে তাহলে আমি তার বিরুদ্ধে দোয়া করছি। আল্লাহ আপনার বান্দা যদি মিথ্যাবাদী হয়ে থাকে তাহলে আমি তার বিরুদ্ধে দোয়া করছি কি, আতিল উমরাহু, তার বয়সকে বেশি করে দাও। আল্লাহ তুমি আর বয়স একদম বেশি করে দাও। ও আতিল ফাকরাহু, নাম্বার 2, তাকে দরিদ্র করে দাও। নাম্বার 3, আল্লাহ তুমি একে ফিতনার মধ্যে নিযুক্ত করে দাও। এই তিনটা দোয়া করলো। হাদিসের রাবি বলছে, কিছুদিন পরে আমরা ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করছি কি অবস্থা তোমার? তখন ওই ব্যক্তি বলছে, আসাবাতনি দাওয়াতু লিসাদিন, আসাবাতনি দাওয়াতু সাদিন, আমাকে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বদদুয়া লেগে গিয়েছে, আমাকে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বদদুয়া লেগে গিয়েছে, আমার বয়স অনেক হয়ে গিয়েছে। ওই যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ও আতিল উমরাহু, তার বয়স বৃদ্ধি করে দাও, তার বয়স বাড়িয়ে দাও। তো বলছে আমার বয়স অনেক হয়ে গিয়েছে। তারপরে সাদ রাদিয়াল্লাহু তাআলা 2 নম্বর দোয়া করেছিল, ও আতিল ফাকরাহু, আল্লাহ তুমি তার মানে আল্লাহ তুমি তাকে দরিদ্র করে দাও, তাকে ফকির করে দাও। তো ওই ব্যক্তি বলছে আল্লাহর কসম আজকে আমি ফকির হয়ে গেছি। তারপরে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করেছিল, আল্লাহ তুমি আগে ফিতনার মধ্যে পতিত করে দাও, ফিতনার মধ্যে ফেলে দাও। তখন হাদিসের রাবি বলছে যে আব্দুল মালিক রহমাহুল্লাহ বলছে যে আমি ওই ব্যক্তিকে দেখেছি যে ওই ব্যক্তির চোখের ভুরুগুলো, এগুলো এই চুলগুলো, চোখের ভুরুগুলো বড় হয়ে তার চোখে আবার ঢুকে গিয়েছে। তখন ওই ব্যক্তি আর সঠিকভাবে দেখতে পাচ্ছে না। তারপরে বলছে ওই ব্যক্তি যখন রাস্তায় চলাচল করত তখন মহিলাদেরকে ধরে নিত এবং মহিলাদেরকে ধরে চিমটি কেটে দিত, মানে মহিলাদেরকে ধরে ফিতনার মধ্যে পতিত হয়ে যেত, মানে ফিতনার মাঝে পড়ে যেত। এই ছিল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনটা বদদুয়া। তো ওই ব্যক্তিকে তিনটাই বদদুয়া কবুল হয়ে গেছিল। কেন? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে অভিযোগ তুলেছিল কি যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিকভাবে নামাজ পড়তে পারেন না, অথচ সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ পড়তেন, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। তাহলে অবশ্যই আলেমদের সম্মান করবেন, নচেত আলেম যদি বদদুয়া করে দেয় তাহলে এই বদদুয়া খুব তাড়াতাড়ি গ্রহণ হয়ে যাবে, এই বদদুয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব তাড়াতাড়ি কবুল করে নিবে। অতএব একজন আলেমের সম্মান করবেন, একজন আলেমের সম্মান অনেক রয়েছে, অবশ্যই সম্মান দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে আলেমের সম্মান করার তৌফিক দান করুন, আমিন। এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।